দেবনাথ থেকে আমাদের টালি নামা কমপ্লিট হয়ে গেল। এবার একটুখানি হাতে টাইম আছে বলে মাকে বলছি, মা চলো দূর্গা মন্দির থেকে ঘুরে আসি, কিছু চা খাবো আর সেই ঘুরে চলে আসবো। মা বলো।
চা খাবো, হ্যাঁ বলবো, তাহলে চাটা খাই।
হ্যাঁ, আমাদের তো ঘোরাই হয় না, আর এখানে সেরকম ঘোরার জায়গাও নেই খুব একটা কাছাকাছি। তো চলো এখান থেকে একটু টুকটাক ঘুরে আসি। আর এই যে মা কিছু তো বলো।
হ্যাঁ বলো, তাহলে ঘুরে চলে আসি।
হ্যাঁ, আমাদের ভালোই লাগছে বিকালবেলা এরকম বেশ সন্ধ্যে সন্ধ্যে ঘুরতে যেতে। নিলাম, কিন্তু ওখানে কোনো ভিডিও অ্যালাউ নেই, তাই করতে পারিনি। তো বাড়িতে যেগুলো যেগুলো মালগুলো আসবে সেগুলো তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। চলো এখন একটু ঘোরাঘুরি যাক। ভালো হয়েছে, তোমরা তো দেখো যে ভিডিও। মা বলছে এরকম রান্না খাওয়া করবো যে কত খরচা করা হচ্ছে। এই যে চলে এলাম অ্যাট লাস্ট।
এই যে এইগুলো পাতবো না।
হ্যাঁ, এগুলো আর একটা অন্যরকমও হয়।
হুম,
মা কতবার এসেছি বলো? দু তিনবার।
হ্যাঁ আসলাম কয়েকবার।
আর এখন টাইম পাস করতে গেলাম। দারুণ লাগছে। আমার মায়ের ধিক্কাতে ধিক্কাতে আসছে, মা ভাবছে কতক্ষণে তাড়াতাড়ি বাড়ি যাবো।
না না না, চলো চলো,
হ্যাঁ স্বাভাবিক, কিন্তু আমার ভালো লাগছে। বা তুমি বলো যে আজ হুট করে একটা ঘোরার প্ল্যান হলো, তোমার কেমন লাগছে?
অবশ্যই ভালো। প্ল্যান না, মানে মার্বেল কিনতে এসে,
হ্যাঁ এরকমও হতে পারে যে আমরা তো আমরা তো কোথাও ঘুরতে যেতে পারি না, এই এখন চল চল ঘোরাটা একটা দারুণ লাগছে বলো।
মার্বেল কিনতে এসে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ এখানে গোলাপের রংটা কি সুন্দর।
হ্যাঁ, এই যে আমার বন্ধুদের জন্য গোলাপ। চলো
আহ,
চলো তোমাদেরকেও একবার দেখিয়ে নিচ্ছি মন্দিরটা।
ট্রেনের আওয়াজ কোথায় রে?
হ্যাঁ পাশে এই যে তোমরা সবাই প্রণাম করো। জয় মা দুর্গা। আমার এই মন্দিরটা সে যেটা সব থেকে বেশি ভালো লাগে, এই আশেপাশে এরিয়াগুলো প্রত্যেকটাই ভালো লাগে। আর এখানে এই যে আমার মহাদেবজি বসে আছে। আর ও হো জাস্ট ভিউটা দেখো, just view, wow wow wow.
এই জবা ফুলটা দেখ, এইটা তো ভালোই, ওইটা দেখ, ওইটা, ওই জবা ফুলটা দেখ,
হুম,
অদ্ভুত জবা ফুল।
ওয়েট করছি। মাকে বললাম কিছু খাও কিছু খাও, তো মা বলে কিছু খাবো না এখন, বাড়ি চ চা চা খাবো। হ্যাঁ শুধু চা, চা ছাড়া মা চায় নেশা উঠেছে হয়তো।
হ্যাঁ, চা চা
এটা ভালো না এটা ভালো, দুটোই ভালো, দুটোই ভালো। এটা এটার মতন ভালো।
এটা এটার মতো সুন্দর, দিদার হাতেরটা দিদার মতো সুন্দর।
হুম হুম
দিদার দিদারটাও আন্তরিকতা ভালো, এদেরটাও ভালো, সবাইটাই সবারটা সবার মতো সুন্দর।
আস্তে করে খাও মা, আস্তে করে খাও।
খুব সুন্দর চাটা,
মা যা জোরে জোরে খাচ্ছে তো মনে হচ্ছে মা গরমে জিভটে পুড়ে যাবে।
গরম গরম চা খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
দেখো সবাই আমার মা কিরকম করে চা খায় মন দিয়ে। নিন সাহেবজি, আপনার জন্য প্লেটটা আমি এগিয়ে দিলাম। মা
খুব সুন্দর।
গাইস কপালটা হলো আমার পোড়া, লাস্টে এবার আমার চাটা আসছে, চলো দেখাচ্ছি তোমাদের। আমারটা চলে এসছে, এই যে আমার চাটা। মা তুমি একবার টেস্ট করবে নাকি আমারটা?
হ্যাঁ, তুমি করো, তুমি করো, তুমি করো। আমি তো রাত।
আমি করবো, টেস্ট করি। খুব গরম, এখন কেশর দেওয়া আছে। হুম বেশ সুন্দর, খুব সুন্দর। আমি দুধ চা খেতে দারুণ ভালোবাসি, খুব সুন্দর। দেখো এই যে কেশর গুঁড়ো দেওয়া আছে। চটজলদি করে তোমাদেরকে যে দুর্গা মন্দিরটা ঘোরালাম কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যারা যারা ধুবুলিয়া থেকে দেখছো বা আমাদের এখান থেকে দেখছো তারা তারা অবশ্যই একবার করে ভিজিট করবে এই মন্দিরে। আমার তো খুব ভালো লাগে। আমি তো মাকে বললাম।
তো আমার আমরা বিকালবেলা আজকে রান্নাঘরটার জন্য দেবনাথ মার্বেলসে গেছিলাম রান্নাঘরের টালি কেনার জন্য। তো কিনলাম, কিনে নিয়ে হাতে টাইম ছিল বলে একটুখানি দুর্গা মন্দিরটা ঘুরে এলাম। কোনো প্ল্যানিংই ছিল না, হুট করে বিকালবেলা মায়ের সাথে ঘুরে নিলাম। তো আজকে বিকালবেলা আমার আজকে বিকালবেলাটা আমার কাছে খুব খুব খুবই সুন্দর লেগেছে, কারণ সারাদিন তো বাড়িতেই থাকি, কোথাও ঘুরতে যেতে পারি না। এরকম করে তা এরকম করে না প্ল্যান করে যে ঘুরতে যাওয়াটা আমার ক্ষেত্রে খুবই ভালো লাগে। আর যেখানে আমার ফ্যামিলির লোক সবাই থাকে সেখানে তো আরও খুবই ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, তো যাতে পরবর্তী ভিডিও বানাতে আমি খুব উৎসাহিত হতে পারি। আর আমার ওইখানে গিয়ে যেটা সবথেকে বেশি ভালো লাগে সেটা হলো দুধ চা, কেশর দেওয়া, যেটা আমি খেলাম, তোমরা দেখতে পেলে। আর চলো টাটা, আবার কোনো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে আর আমার ভিডিওর পাশে থাকবে। চলো বাই।